এই পেঁয়াজের সঙ্গে শুধুমাত্র এই বেসন দিয়েই আজকের এত সুন্দর একটা রেসিপি কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে যেই ভিডিওটা নিয়ে এসেছি, যখন আমাদের বাড়িতে কোনো কিছু সবজি থাকবে না, কিন্তু কম বেশি পেঁয়াজ থেকে আলু থেকে সবার বাড়িতেই সব কিছু এই সবজিগুলো সচরাচর সবসময় থাকে। তো আজকে সেই পেঁয়াজ দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু দারুণ একটা রেসিপি বানিয়ে ফেলবো, যেটা বাড়িতে সবজি না থাকলে কোনো কিছুতে টেনশন হবে না। তো চলো এখন ভিডিওটা শুরু করি। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই আমি এখানে কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এরকম মাথার পেছনটা কেটে নেব, কেটে ছালগুলোকে খুব ভালোভাবে এখানে পরিষ্কার করে নেব। তো এইগুলোকে সবগুলো এই একইভাবে কেটে এইরকমভাবে পরিষ্কার করে নেব। আমি দেখো এইরকমভাবেই কেটে নেব সবগুলো। একেবারে পাতলা করতে হবে তা নয়, আমি তোমাদের সাইজটা একটু দেখিয়ে দিচ্ছি। তো একেবারে কোনো রকম ঝামেলা ছাড়াই অল্প তেলের মধ্যে দিয়েই কিন্তু এই রেসিপিটা আজকে তৈরি করব, সেটা তোমরা দেখতেই পাবে। এই রকম সাইজ করে আমি বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের মধ্যে একটু জাস্ট লবণ দিয়ে দেব, মানে আর কোনো কিছু উপকরণ কিন্তু দেব না। এই লবণটা দিয়ে একটু কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে দেব, একেবারে যে মুচড়ে দেব তা নয়, এইভাবে হালকা করে হাত দিয়ে মাখিয়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেব। এই পেঁয়াজের সঙ্গে শুধুমাত্র এই বেসন দিয়েই আজকের এত সুন্দর একটা রেসিপি কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে। এখন আমি এই বেসন নিয়েছি, বেসনের একটা বাটার তৈরি করে নেব। তোমরা কিন্তু যতটা পেঁয়াজ নেবে সেই রকম পরিমাণ বুঝেই কিন্তু এখানে বেসনটা নিয়ে নেবে। তো এখন আমি বেসনটা এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বেসনটা একটু চালিয়েও নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা বাটার তৈরি করে নেব। আর কতটা ঘনত্ব করব সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন আমি বেসনটাকে ঠিক এই রকম ঘনত্ব করে মাখিয়ে নিয়েছি, ঠিক এইভাবে। এখন বেসনটাকে এক সাইডে আমি সরিয়ে রেখে দেব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল।
এখন দিয়ে দিচ্ছি এখানে একটু পরিমাণ হিং। তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, কারো যদি অসুবিধে হয় দেবে না। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা জিরে। খুব ভালোভাবেই কিন্তু হালকা আঁচে জিরে আর এই হিংটাকে ভেজে নেব। হিং আর জিরেটাকে খুব ভালোভাবে এখন ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব আদা রসুনের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এটাকে বেটেও দিতে পারো, আমার হাতের কাছে গুঁড়ো আছে, গুঁড়োই দিচ্ছি। তো এক চামচ মতো আমি এখানে আদার গুঁড়ো আর এক চামচ মতো রসুনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে এরকম তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কুচনো টমেটো। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যাতে তাড়াতাড়ি করে পেঁয়াজ আর টমেটোটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে পারি। বন্ধুরা, তোমরা কিন্তু এখানে চাইলে পেঁয়াজটা বাদে টমেটো, কাঁচা লঙ্কা আর যতগুলো মশলা দেবো, আদা রসুন থেকে সব কিছুই তোমরা একসঙ্গে কিন্তু পেস্টও করে নিতে পারো। এখানে কিন্তু সেই মশলাটা দিয়েও তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারো। মশলাগুলো ভাজা হতে হতে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য মশলাটা যাতে না পুড়ে যায় অল্প একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা পরিমাণ বুঝেই দেবে। এখন মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এখানে বন্ধুরা একটু জলের পরিমাণটা এই রেসিপিতে বেশি দিতে হবে, কারণ আমি এই রেসিপিটাতে জল বেশি না দিলে তোমরা বুঝতে পারবে, রেসিপিটা যখন শেষ করব তখনই বুঝতে পারবে যে জলটা কি কারণে বেশি দিলাম। এখন আমি এটাকে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এইদিকে এটা ফুটতে থাকুক, অন্যদিকে আমি যে বেসনটা মেখে রেখেছি এবং পেঁয়াজটা যে লবণ দিয়ে মেখে রেখেছি সেটা এখন আর একটু আমি মাখিয়ে নিচ্ছি।
বেসনটাকে
খুব ভালো করে স্মুথ একটা বাটার কিন্তু তৈরি করে নিতে হবে। দেখো এইভাবে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন যে পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম দেখো অনেকটাই কিন্তু কমে গেছে। পেঁয়াজটাকে এইরকমভাবে জল ঝরিয়ে আমরা কিন্তু নিয়ে নেব। খুব ভালো করে জলটাকে কিন্তু এইভাবে চেপে নেব। খুব ভালো করেই জল ঝরাতে হবে। এরকম চেপে চেপে জলটা ঝরিয়ে নেব। তারপর এইরকম বেসনের মধ্যেই কিন্তু নিয়ে নেব। এবার আমরা পেঁয়াজের জলটাকে কিন্তু ফেলে দেব আর এই বেসন আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে মেখে নেব। আমাদের গ্রেভিটা ফুটে উঠেছে, আমরা এখানে এই অবস্থাতে ছেড়ে দেব। তোমাদের বলেছিলাম অল্প তেলের মধ্যেই কিন্তু এই রেসিপিটা তৈরি করব, তো পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবে কথাটা কতটা সত্য। তো এইভাবে কিন্তু একে একে সবগুলোই দিয়ে দিয়েছি। এখন কিন্তু পাঁচ মিনিট মতো কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া করব না। এই অবস্থাতে আমি একটু ঢাকনা দিয়ে দেব। তো এখন আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ঢাকনাটা খুলে নেব। আর দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, এইগুলো কিন্তু আর ভাঙবে না, কত সুন্দরভাবে হয়ে গেছে তোমাদের দেখাবো। তো এখন দেখো আমি এখানে একটু টেস্টটা ভালো আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ চিনি, তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। তো খুবই অল্প সময়ে যখন বাড়িতে সবজি থাকবে না, পেঁয়াজ দিয়েই কিন্তু এরকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি ঝটপট তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো চলো এখন এটাকে সার্ভ করে দেই। আর তোমাদের এই কারণেই বলেছিলাম যে গ্রেভিটা একটু বেশি পরিমাণ, মানে যখন মশলাটাকে জল দিয়ে ফোটাবে তখন কিন্তু জলটা একটু বেশি পরিমাণ এই রেসিপিতে দিতে হবে। তো বন্ধুরা, মাছ মাংসের স্বাদকে কিন্তু এই সামান্য রেসিপিটা কিন্তু হার মানাবে। দেখো কত সুন্দর নরম হয়েছে, আর এইভাবেই কিন্তু সুন্দর এই রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, এই রেসিপিটা যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তোমাদের নিত্য নতুন কমেন্টগুলো এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য আমাদেরকে ভীষণ ভীষণ উৎসাহ দেয়। তো আজকে ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
এই পর্যন্ত আজকের আমার এই ভিডিওটা।
ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুরক্ষিত থাকবে।